Hello everyone, good evening. এখন প্রায় 2:30 3টের কাছাকাছি বাজতে যায়। আর কালকে আমাদের যেহেতু তালের বড়া মালপোয়াটা হয়ে গেছিলো, আর এখন সকাল সকাল সিমই রান্নাটা হয়ে গেছে। পাশে পিসি নারকেল কুড়িয়ে দিচ্ছে, নারকেল নাড়ু হবে, ছোলার ডাল হবে, লুচি হবে। চলুন বেশি কথা বাড়াবো না, আমার গোপালকেও সাজানো হয়ে গেছে। এখন যাব ছোলার ডাল আর লুচি নারকেল নাড়ুটা করতে। চলুন। ছোলার ডাল করা শেষ, এরপর নারকেল কোড়ানো ওখানে প্রায় হয়ে এসেছে। এখন হবে নারকেল নাড়ু লুচি। লুচির এখানে ময়দা মাখা হয়ে গেছে, ঢাকা। ছোলার ডাল রান্না করাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আপনারা সবাই জানেন ছোলার ডালের রেসিপি, নতুন করে শেয়ার করার কিছুই নেই। তাও আমি যেভাবে করি সেটা শেয়ার করতে পারিনি, তার কারণ আমার এই রান্নাঘরে কোনো সেট আপ নেই ক্যামেরা বসানোর, আর আমার কোনো মানে লোক নেই যে ধরে দেবে, সে কারণে শেয়ার করতে পারিনি। রান্নাটা রেডি হয়ে ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন এবার ঠাকুরের কাছে রাখা যাক এগুলো।